নোয়াখালী এক্সপ্রেসের স্টিয়ারিং ধরতে অবশেষে দলে যোগ দিচ্ছেন সৌম্য সরকার। পরের ম্যাচ থেকেই নোয়াখালীর ভক্তরা তাদের প্রিয় এই তারকাকে মাঠে দেখতে পাবেন। পথহারা নোয়াখালীকে সঠিক দিশা দেখাবেন সরকার। শুধুই সৌম্য নন, পরের ম্যাচেই নতুন আরও এক ঝাঁক তারকাকে দেখা যাবে নোয়াখালী এক্সপ্রেসে। আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী ব্যাটে বলে বাড়াবেন শক্তি। সৌম্য নবীর যুক্ত হওয়ার খবরে স্বস্তি পাচ্ছেন দলটির হেড কোচ খালেদ মাহমুদ সুজন। এবারই প্রথম bpl এ যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর ক্রিকেট প্রেমীরা তাদের দল নিয়ে শুরু থেকে উচ্ছ্বসিত। রীতিমতো দল বেঁধে নোয়াখালী থেকে সিলেট ভ্রমণ করে দলটির ম্যাচ দেখেছেন তারা। তবে কেবল হতাশই হতে হয়েছে তাদের। প্রথম তিন ম্যাচ খেলে এখনও জয়শূন্য দলটি, অবস্থান পয়েন্ট টেবিলের তলানিতে। পারিবারিক কারণে bpl এর শুরু থেকেই দেখা যায়নি সৌম্য সরকারকে। অবশেষে গুরুত্বপূর্ণ এই সদস্যকে দলে পেতে যাচ্ছে নোয়াখালী। আগামী ছয় জানুয়ারি সিলেটের বিপক্ষে তাদের পরবর্তী ম্যাচ। ওই ম্যাচের আগে দলের সঙ্গে যুক্ত হবেন সৌম্য। আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবী ইতোমধ্যেই দলটির সঙ্গে যুক্ত হয়েছেন। দেশি তারকাদের মধ্যে আরও দুইজনকে নতুন করে দলভুক্ত করেছে নোয়াখালী এক্সপ্রেস। আবু জায়েদ রাহি ও মুনিম শাহরিয়ার যোগ দেয়ায় নোয়াখালীর শক্তিমত্তা বেড়েছে আরও। এদিকে সৌম্য ও নবীকে দলে পেয়ে স্বস্তি পাচ্ছেন নোয়াখালীর হেড কোচ খালেদ মাহমুদ সুজন। বিশেষ করে ব্যাটিংয়ে তারা এখন আরও ভালো করবেন বলে আশাবাদী তিনি। একই সাথে আগের তিন ম্যাচের ফলাফলের জন্য সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেন এই কোচ। সেই সাথে পরের ম্যাচ থেকেই ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ব্যক্ত করেন সুজন।
অবশ্যই I am very sorry যে আমরা ভালো করি নাই, তাদের কাছে আমি রীতিমতো লজ্জিত আসলে। বাট ডেফিনেটলি আমি আশা করি যে আমরা ঘুরে দাঁড়াবো, ঘুরে দাঁড়ানোর দল আমরা এখনও আছে, আমি এখন এই দলটার প্রতি যথেষ্ট বিশ্বাস আছে আমার। তো দেখা যাক ইনশাল্লাহ আগামী ম্যাচ থেকে আমরা কতটুকু ভালো করতে পারি। একটা স্বস্তি পাচ্ছি আসলে সত্যি কথা, যেটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আসাতে। হ্যাঁ, ডেফিনেটলি ব্যাটিংটা তো সত্যি কথা বলতে তিনটা ম্যাচেই ব্যাটিংই আমাদের ভুগিয়েছে। আমাদের বোলাররা যথেষ্ট ভালো বল করেছে, আমরা one forty three almost defend করে ফেলেছিলাম। আর দুইটা ম্যাচে তো আমরা রানই করতে পারিনি, একটা একশো আট, একটা একশো বাইশ। মানে যেটা হচ্ছে যে পাওয়ার প্লেতে আমি লুজিং উইকেট, যেটা আমাদের ব্যাটসম্যানদের একটা নিয়ম ছিল যে আমরা ব্যাক টু ব্যাক উইকেট দিতে পারবো না, সেক্ষেত্রে দেখা যায় আমাদের একসাথে তিন চারটা উইকেট পড়ে যাচ্ছে। যদি আমাদের মানে এই টুর্নামেন্ট আমাদের অস্তিত্ব টিকে রাখতে হয় নোয়াখালী এক্সপ্রেসের, তাহলে নেক্সট ম্যাচটা আমাদের জন্য খুবই ভাইটাল এবং আমাদের জিততে হবে। ভাইটাল বলে কথা না, ম্যাচটা জিতার মতন, জিতার জন্যই খেলতে হবে, জিতার জন্য আমরা খেলবো ইনশাল্লাহ। তবে এখন সৌম্য আর নবী আসাতে আমরা একটু হলেও একটু ব্যালেন্স হবো, একটু আছে ব্যাটিংয়ে একটু এক্সপিরিয়েন্স আসবে আমার মনে হয়। না না না, ও অলরেডি আমার মনে হয় ঢাকায়, আমার মনে হয় আজকে বা কাল কাছে সন্ধ্যায় বা কালকে সকালে টিমের সাথে জয়েন করবে। তো কালকে একটা সেশন পাচ্ছে ব্যাট প্র্যাকটিস করার অবশ্যই। তারপরেও সৌম্যর উপস্থিতিটা আমার মনে হয় যে টিমের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট হবে আমি বিশ্বাস করি আসলে।